সবতি জামাই এমনিতে যায় হয় কিন্তু শাশুড়ি বলি কথা একটু হয় আদরের একটা কথা বলে আজকে রাতে বুঝতে

আমার মন বলছে জানো শাশুড়ি মা তোমার মেয়ে মনে হয় কারোর সাথে লাইন ফাইন মারে বেশ করে মারি রে তোর তাতে কি ঠিকই বলেছ তুমি আমার আবার কি আমার কিছুই নয় আবার আমার সবকিছু তুমি আমার বউ ছ মাস একুশ দিন হলে তোমাকে বিয়ে করেছি এর পরে যদি তোমার পেটে বাচ্চা চলে আসে তাহলে অন্য কেউ সেই বাচ্চাটা তৈরি করবে আর সেই পাপের বুঝে আমাকে মাথায় করলে বহন করতে হবে তুমি তো ডার্লিং সেটাই চাইছো কি বলতে চাইছো কি তুমি কালু ইয়েস মম ওর সাথে বকাবকি না করে তুমি আমার কথা শোনো

কি চিন্তা ভাবনা করছো শিবানী যত চিন্তা তত ভাবনা যত ভাবনা তত দুচিন্তা করছি বলোন কেন আগে এই কথাগুলো বলার সুযোগ পেলাম কোথায় ভাবি বিয়ের ছদিন পর থেকে তোমাকে ঝাটা মাইতে শুরু তোমার মেয়ে তার সাথে সাথে তুমিও রেগে হ্যালো বন্ধুরা আজকে বুঝতে পারিনি

চিন্তা আমি কিছুই করিনি তবু আমাদের আটকানোর প্রয়োজন আমাদের ঘরের মেয়েকে পরে ছেলেতে কেন কাজ করবে ঠিকই বলেছি তুমি বেশ আমি বুঝিয়ে বলে দেবো বেশ ঠিক আছে তাই হবে আমি দোকানে চলাম একটু চা খেতে বাড়িতে চা করে দিচ্ছি খাও না না দোকানে খেয়ে চলে যাবো শোনো একটা কথা শোনো বলো কি বলবে তোমার শ্বশুর একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ খেতে যাবে ঠিক আছে তুমি সন্ধে লাগার আগে বাড়ি চলে আসবে ঠিক আছে ঠিক আছে আর আসার সময় দুটো ঘুমের ট্যাবলেট নিয়ে নেবে ঘুমের ট্যাবলেট নিয়ে কি হবে শিবানীকে সন্ধেবেলায় দুধের সাথে গুড় করে পাইল করে খুঁয়ে দেবো তাহলে ও ঘুমিয়ে যাবে আর এইদিকে তুমি আমার ঘরে চলে আসবে শাশুড়ি মায়ের আমার কত বুদন বেরো দে আমরা কি দাম ইনছে বাড়ি আসবে কিন্তু বলে দিলাম ওকে ওকে বেবি কুল হাই ইংলিশ জমায় আমার সত্যি এইরকম জমায় খুব ভাগ্যবান শাশুড়ির কপালেই জুটে আজ এরকম জমায় পেলাম বলে শরীরে চাহিদাটা মিটলো বাচ্চাকে বাচ্চা পেয়ে দিলাম